সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ARSHA কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব চল্লিশ স্কোয়ার ফিট দৈর্ঘ্য এবং আঠাশ স্কোয়ার ফিট প্রস্থ, অর্থাৎ এগারোশো বিশ স্কোয়ার ফিটের এক ইউনিটের বাড়ির ডিজাইন। এবার আসা যাক, এ ধরনের একটা ডিজাইনের বাড়ি করতে হলে কতটি কলাম প্রয়োজন। আছে কলামের চিহ্ন, এভাবে বারোটি কলামের চিহ্ন ব্যবহার করা আছে। যেখানে যেখানে এই চিহ্ন ব্যবহার করা হয়েছে সেখানে সেখানে কলাম বসবে। এবার আসা যাক এই বিল্ডিংয়ে কী কী সুবিধা থাকছে। এটি সিঁড়ি রুম, এখান থেকে ঢুকেই প্রথমে একটি গ্যারেজ রুম। আপনারা যদি গ্যারেজ রুম না রাখতে চান সেক্ষেত্রে এখানে একটি ওয়াল নির্মাণ করে রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই সিঁড়ি রুম থেকেই প্রথমেই লিভিং এবং ডাইনিং রুম। এই লিভিং এবং ডাইনিং রুমটি বেশ বড় আকারেই রাখা হয়েছে। এই লিভিং এবং ডাইনিং রুম বড় রাখার একটি কারণ হলো, বাসাতে যদি খোলামেলা পরিবেশ থাকে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে তাহলে বাসাতে বসবাস করতে খুবই ভালো লাগে। দেখেন, এই যে লিভিং রুমের পাশে এখানে যদি এখানে যদি আমরা কিচেন বা বাথরুম করতাম তাহলে সঠিকভাবে ভেন্টিলেশন হতো না, কারণ এখানে এসে বাধাপ্রাপ্ত হতো। এবং এখানে যে এই যে কিচেন বা ওয়াশরুমের যে একটা গ্যাস সৃষ্টি হয়, এখান থেকে ঘুরপাক খায়, এর সহজে বেরোতে পারে না। এই জন্য এই ডিজাইনে একটা পাশ ফাঁকা রাখা হয়েছে, আমরা জানালা, তাদের পর্যাপ্ত পরিমাণে ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে। এই লিভিং এবং ডাইনিং রুমের সাথে কিচেন এবং তার পাশে দুটি বাথরুম, একটি কমন এবং একটি অ্যাটাচড। এই ডিজাইনে এই যে দুটি ওয়াশরুম এবং কিচেন পাশাপাশি রাখার কারণ হলো, এখানে খুব সহজে অল্প পাইপ ব্যবহার করে এই ওয়াশ পানি এবং মল ডেলিভারি করা সম্ভব। যদি তা না হয়ে হয়তো এখানে একটা ওয়াশরুম করলাম, এখানে একটা কিচেন করলাম, এখানে আরেকটা ওয়াশরুম করলাম, অনেক পাইপের অপচয় হয় এবং বিল্ডিংয়ের বিল্ডিংয়ের কষ্ট বেড়ে যেতে পারে। এছাড়াও দুটি বেডরুম, বেডরুম ওয়ান এবং বেডরুম টু, এই দুটি বেডরুমের সাথেই দুটি বেলকনি।